আজকে বলে কনসার্ট আছে পশ্চিম পাড়া, সানি লিওন বলে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
তে চল শাহিন রে ফোন দিয়া ওর সাথে করে নিয়ে যাই।
সাইনটা কল দে, তিনজন মিলা যাবো, সানি লিওন আইবো।
এই শালা অনেকদিন পরে সানি লিওনকে দেখার অনেক শখ। কাছ থেকে আজকে দেখবো।
সাইনটা কল দে।
ঠিক আছে, ফোন দিতেছি, চল।
সাইনটা কল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই অবগত আছেন যে আজকের এই দিনে একজন ভাইরাল ব্যক্তি আসবে। তাকে আপনারা সবাই কিন্তু চিনেন। তিনি হলো দ্বিতীয় নাম্বার পৃথিবীর ভিতরে। আপনারা অবশ্যই কিন্তু মাইকেল জ্যাকসনকে চিনেন। উনি কিন্তু নিজে গান গেয়ে নিজে ডান্স করে। তারই পরে স্থানটা উনি দখল করছে, যিনি আজকে আমাদের এই স্টেজে আসবে। তো আপনারা 2 ঘন্টা যাবৎ তার অপেক্ষায় বসে আছেন তাকে এক পলক দেখার জন্য। তো আমি এখন তাকে স্টেজে ডাকবো। আপনারা অবশ্যই অবশ্যই উনি স্টেজে আসলে অবশ্যই একটু তালি দিয়ে তাকে স্টেজে আসার জন্য অবগত করবেন। তো আমি তাকে এখন ডাকি স্টেজে। তো আপনারা সবাই তাকে দেখার জন্য প্রস্তুত হন। তো সানি লিওন, আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তো আপনি এখন স্টেজে আসুন। সবাই তালি তালি তালি। তো ইতিমধ্যেই আমাদের স্টেজে আমাদের পৃথিবীর বিখ্যাত ডান্সার এবং কি গায়ক আমাদের স্টেজে উপস্থিত হয়ে গেছে। এখন আমরা তাদের মুখে কিছু কথা শুনবো। তো আপনারা সবাই তাদের কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন।
Thank you, thank you. তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, জানেন আপনারা যে মাইকেল জ্যাকসন গান করে নাচ করে, নিজে নিজে গান করে এবং নিজে নিজে নাচ করে, সব কিছু নিজে নিজেই করে। কিন্তু এখন আমিও আপনাদের সামনে নিজে নিজে গান বলে নিজে নিজে নাচবো। কিন্তু অনেকে বলে আমি নাকি মেয়ে, কিন্তু দেখেন আমি কি মেয়ে? আসলে বলেন আমি কি মেয়ে? আসলে না, আমি দেখেন এই যে আমি এই যে ছেলেদের গেঞ্জি পরছি, ছেলেদের শার্ট পরছি, গেঞ্জি পরছি, প্যান্ট পরছি, তারপরে সবাই কেন জানি বলে এই যে লেডিস যাইতেছে, লেডিস যাইতেছে। আসলে বলেন আমি কি লেডিস? আপনারা বলেন, বলেন না কেন?
না, তুমি তো
অনেকেই আমি এখন গান করে নাচ করবো, আপনারা দেখবেন সবাই, ঠিক আছে? তা শুরু করে যাক। আপনারা কিন্তু একটু উৎসাহ দিবেন, না দিলে কিন্তু ভালো লাগবে না আমার, বুঝছেন? তো আমি এখন নাচ করবো, আপনারা দেখতে থাকুন।
তো প্রিয় দর্শক শ্রোতা, তার মুখে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলেন। তো এখন আমরা তার নিজের কণ্ঠে গান এবং কি নিজের ডান্স আমরা অবশ্যই দেখব। তো আপনারা দেখার জন্য প্রস্তুত হন। তো এখন আমি তাকে রেডি করে দেই। তো প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সব কিছু সেট হয়ে গেছে। তো এখন আপনারা দেখবেন তার ডান্স। তো ডান্স দেখার জন্য আমরা সব রেডি। ওকে, ক্লিয়ার।
তো আমি এখন নাচ করতে এসে গান বলে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন কীভাবে নাচ করতে হয়।
आज की रात मजा होशने का आँखों छीन लीजिए, आज की रात मजा होशने का आँखों से लीजिए, बकबर बात हुई बातों की बातों की हो गई, आज की रात मजा होशने का आँखों से लीजिए, आज की रात मजा हो उसने का आँखों से लीजिए, बकबर बात हुई बातों की बात हुई गई है, आज की रात मजा हो उसने का आँखों से लीजिए।
তো প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন আমাদের সেই পৃথিবীর ভাইরাল ব্যক্তির ডান্স। তো আপনারা কিন্তু এর আগে এরকম ডান্স কিন্তু পৃথিবীতে কখনো দেখেন নাই, আজকে প্রথম দেখলেন। তো তাকে একটা ডান্স দেওয়ার জন্য 3.5 কোটি টাকা দিয়ে তাকে আনা হয়েছে। ওনাকে 2 বছর রিকোয়েস্ট করতে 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 ওনাকে কিন্তু আজকে এই আমাদের স্টেজে আনা হয়েছে 3.5 কোটি টাকা দিয়ে, শুধু একটা ডান্স করবে। তো একটা ডান্স শেষ, তো এখন তাকে আমরা বিদায় দিব। তো তার জন্য সবাই দোয়া করবেন উনি যেন আরও বড় কিছু করতে পারে। তো সানি ভাইয়া, সানি লিওন ভাইয়া, তো তাহলে আজকে আমাদের প্রোগ্রাম থেকে তাহলে আপনাকে বিদায় দিচ্ছি। তো আপনাকে এই স্টেজে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী সময় যখন প্রয়োজন হবে তখন আবার আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ। আমার এক মিনিট কথা আছে সবার জন্য।
হ্যাঁ।
সবার উদ্দেশ্যে আমার একটা মিনিট কথা বলবো যে আমাকে কেউ মেয়ে বলে মন্তব্য করবেন না, ঠিক আছে? আমি কিন্তু মেয়ে না, আমি কিন্তু ছেলে। আমি আবার বলছি, আমি কিন্তু ছেলে। তো আমাকে ছেলে কি মতন কি দেখা যায় না? বলেন আপনারা, বলেন না কেন? আমি কিন্তু ছেলে। আর একবার কিন্তু বলবো না, বললে কিন্তু আমি রাগ করবো, বুঝছেন? আর কিন্তু আসবো না, নাচ করবো না, গানও করবো না, ঠিক আছে? তো আসি চলে, ঠিক আছে? Bye bye.
ওকে, ঠিক আছে, তো তাহলে যান তাহলে।
আচ্ছা।
ওকে, ঠিক আছে।